হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর কালকে জামাই ষষ্ঠী, আর আমি আর তোমাদের দাদাভাই যাচ্ছি আমার মার জন্য একটা জিনিস আনতে। কি আনতে যাচ্ছি তোমরা দেখতে থাকো, তোমাদের দেখাবো। তো চলো আমরা রেডি হয়ে গেছি বাজারে যাওয়ার জন্য। টাটা। এখন আমরা যাচ্ছি, আর আমার পায়ে একটা পেরেক ফুটেছে, যার জন্য ইঞ্জেকশন দিতে হবে। তো এই যে আমি ইঞ্জেকশন দিতে চলে এসেছি, ইঞ্জেকশন রেডি করছে। আর ইঞ্জেকশন ইঞ্জেকশানে আমার ভীষণ ভয়, দেখো আমি কেমন করছিলাম, কেঁদে দিয়েছি পুরো। মানে এত ভয় লাগে না, তা মানে কি বলবো, ভীষণ ভয় লাগে, ভীষণ। আমি কান্না করছিলাম আর আমার ভীষণ বকছিল, বলছে একদম বাচ্চাদের মতো করছিস, বাচ্চারা ওরকম করে না, ওর থেকে বাচ্চারাও ভালো, এরকম করে করে বলছিল। হ্যাঁ, তো তাও সাহস করে দিয়েছি। দেওয়ার পরে এত মানে লাগছিল না, তা কি বলবো, ভীষণ লাগছিল। এমনি তো ভয়টা করছিল, তারপর লাগছিল কান্নাও করছিলাম। আমাদের দাদাভাইও বলছিল তোমার বাচ্চাদের মতো করো কেন তুমি। তো আমার এমনি ভীষণ ভয় লাগছিল। আর এই যে দোকানে চলে এসেছি, এইটা মার জন্য নিয়েছি। কেমন হয়েছে তোমরা একটু সবাই কমেন্ট করো।
আমার কোনটা মা?
তোমাদের দাদা এইটা দিয়েছে, তোমাদের দাদাভাই আমার মাকে। আর এই যে বিল করছে, এটার দাম নিয়েছে দু হাজার টাকা। তো নাও, কেমন হয়েছে একটু কমেন্ট করবে তোমরা সবাই। আর আমাদের নেওয়া হয়েও মানে বিল করা হয়েও গেছে, ওখানে কিছুটা বাকি ছিল সেটাই করছিল। এটা কেমন লাগছে কমেন্ট করো। এই যে আমাদের বিল করা শেষ প্রায়। তো কালকে জামাই ষষ্ঠী, কালকে জামাই ষষ্ঠীর ব্লগ আসছে। তোমরা কিন্তু কেউ কমেন্ট করে বলছো না ভিডিওগুলো কেমন লাগে তোমাদের। আমি তোমাদের দেখাচ্ছিলাম কালারটা, ওপর দিয়ে যেরকম কালার ভিতরেও সেরকম কালার। কালকে পুরোটা তোমাদের খুলে দেখাবো, তো তোমরা কমেন্ট করবে কেমন হয়েছে। তোমরা কে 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 কাক মাকে কি দিচ্ছ আমাকে একটু কমেন্ট করে বলো। আর এই যে আমাদের বিল হয়েও গেছে। কারা কারা কি পেয়েছো তোমাদের শাশুড়ি মাকে, মাকে কে কি দিয়েছো একটু কমেন্ট করো, তাহলে তো জানতে পারবো যে তোমরাও কি দিয়েছো।
তো এই যে তোমাদের দাদাভাই একটু কথা বলছিল যে কতদিনের ওয়ারেন্টি আছে, কি আছে না আছে, সব জিজ্ঞাসা করছিল। আর আমি অত গুছিয়ে কথা বলতে পারি না, যেটা মনে আসে কিছু কিছু কথা বেঁধেও যায়, তো তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও, কেউ আবার উল্টো পাল্টা কমেন্ট করো।
উল্লু বলটা।
ওই যে দেখো, তোমাদের দাদাভাই জিজ্ঞাসা করছিল একটা ছোট ফ্যান নেবে তা ওর দোকানের জন্য, সেটা আছে কিনা, সে ভিডিওটাও দেবো, ও কি ফ্যান নিচ্ছে কি না নিচ্ছে, তাই জিজ্ঞাসা করছিল যে দোকানে আছে কিনা। আর এই যে আমাদের নেওয়া হয়ে গেছে, একটা ব্যাগও দিয়েছে। আর আমরা এখন বাড়ির দিকে রওনা হব। তো ওই যে তোমাদের দাদাভাই গাড়ি তুলছে। আর ভিডিওটা কেমন লেগেছে একটু কমেন্ট করো, লাইক কমেন্ট শেয়ার করে দিও। শর্ট ভিডিওগুলোও কেমন লাগে তোমরা একটু কমেন্ট করো, তোমরা কমেন্ট না করলে ভিডিও বানানোর কোনো ইচ্ছা হয় না। তো এই যে তোমাদের দাদাভাই গাড়ি তুলেও নিয়েছে, আর আমরা এই যে এবার গাড়িতে করে বাড়ির দিকে বেরোবো। আমাদের আমাদের যেটা নেওয়ার নেওয়া হয়ে গেছে। আর এই যে দেখো আমরা এখন আসছি বাড়ির দিকে। তো এই যে ব্রিজের উপর দিয়ে আমরা বাড়ি আসছি।